অনেকে হয়তো ভাববে কি গরম। ইভিনিং স্ন্যাক্স দেখুন, হালকা বৃষ্টি হচ্ছে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সকাল এখন সাড়ে দশটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালবেলা টিফিন করতে বসে গেলাম। আলু পটলের ভুজিয়া, একটা শসা কেটে নিয়েছি, নিয়েছি একটা আম, আর এর মধ্যে আছে রুটি। চলো এবারে খেয়ে নিই। টিফিনটা করে নিই, রান্না রয়েছে বাকি। আমার পেছনটাই হচ্ছে মেন রোড, চব্বিশ ঘন্টা এখান দিয়ে হাজার হাজার গাড়ি চলে, সেই জন্য এত আওয়াজ। এখন তো তবে স্কুল ছুটি আছে, সেই জন্য একটু কম, নইলে কিছু টিভি চালালে কিছু আওয়াজই শোনা যায় না, জানলা দরজা না বন্ধ করলে। অনেকে হয়তো ভাববে কি গরমে রুটি খাচ্ছে, কিন্তু আমাদের অভ্যাস, আমরা দু টাইম রুটি, দুপুরবেলা একবার ভাত খাই। এই কদিনের চাইতে আজকে একটু গরমটা কম। দুপুরবেলা একবারে সব কাজ কমপ্লিট করে তবেই যাই এসির মধ্যে, নাহলে একবার যদি এসির মধ্যে ঢুকি আবার যদি বেরোতে হয় সেটা একদম ভয়ঙ্কর অবস্থা, মনে হচ্ছে যেন জ্বলে গেল সব। মেশিনে দিয়েছি বিছানার চাদর আর কিছু জামা প্যান্ট ধুতে হয়ে গেছে, এইগুলো ধোয়া মেলে দেবো। এখানটায় সোফার মধ্যে আরও রয়েছে জামা প্যান্ট ধুতে, ওইগুলো কাঁচা হোক, তারপরে এইগুলো দিয়ে দেবো। সময়ের সাথে আর পেরে উঠি না, ঘরের কাজ করতে করতেই টাইম কোথা দিয়ে যে পার হয়ে যায় বোঝাই যায় না। এই ঘরের সব চাদর ফাদর তুলে ধুতে দিয়েছি।
চলে আসলাম রান্নাঘরে, দেখি কি রান্না করা যায়। প্রেশার কুকারে ডাল সেদ্ধ বসিয়েছি, ওখানটায় হচ্ছে দুধ বয়েল হয়ে গেছে, দুধটা দুধ বয়েল হয়ে গেছে, বন্ধ করে দিই। পেঁপেটা কাটলাম ডালে দেওয়ার জন্য, কেটে দেখি পেকে গেছে, এ আর দেয়া যাবে না। কাঁকরোল কেটে নেব, কাঁকরোল ভাজা করবো আজকে। মধ্যে আছে পালক শাক, পালক শাক আছে, পুঁই শাক আছে। আজকে পাট শাকটা একটু অন্যভাবে রান্না করব। পাট শাক ধুয়ে এইভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ কাটা আছে, আর লাগবে দু পিস মাছ। অল্প শাক আছে সেই জন্য দু পিসই মাছ নিয়েছি, এতেই হয়ে যাবে। আর লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা, আলু, ডাঁটা আর করলা দিয়ে বানিয়ে নিয়েছি ট্যাংরা মাছের ঝোল। মাছ দুটো ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে কাঁটাগুলো ভালোভাবে বেছে নেব। এই জন্য এইভাবে মাছটাকে ভাঙতে হবে, এখনও গরম রয়েছে। মাছের কাঁটাগুলো বেছে নিলাম। এবার এই কাঁটা ছাড়ানো মাছটা যাবে শাকের মধ্যে। বানিয়ে ফেললাম খুব সুন্দর টেস্টি একটা রেসিপি, শাক দিয়ে মাছ। গরম ভাতের সঙ্গে খেতে খুবই টেস্টি। একটু চিকেন রয়েছে, বিকেলবেলা এই চিকেনটা দিয়ে বানাবো চিকেন পাকোড়া। সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। মশলাপাতি সব নিয়ে নিয়েছি, ছোট টুকরো করে কেটে নিলাম, সব দিয়ে মাখিয়ে নেব। এর মধ্যে সব দেয়া আছে, নুন, পেঁয়াজ, আদা, রসুন সব, সস ফস দেয়া আছে, সয়া সস, টমেটো সস সব দেয়া আছে। সামান্য পরিমাণে একটু ভিনিগার মেলাবো। সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম। বিকেলে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ঝটপট ভেজে নেব। এইভাবেই রেখে দেবো ঢেকে ফ্রিজে। এইমাত্র দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। বাইরে হচ্ছে হালকা ফুলকা বৃষ্টি। এখন সাড়ে তিনটে বাজে। দেখুন হালকা বৃষ্টি হচ্ছে, বেশি হবে না মনে হয় বৃষ্টিটা।
এতেও যদি একটু রাহাত মিলে বেশ ভালো। বেশি করে হও বৃষ্টি, ধরতিটা একটু ঠান্ডা হোক। হয়ে গেল মনে হয়, এই রোদ রোদ লাগছে, হয়ে গেছে বৃষ্টি, হয়ে গেল বৃষ্টি বন্ধ, রোদ উঠে গেছে। ওই দেখো রোদ। বিকেল এখন সাড়ে ছটা বাজে, মেঘলা মেঘলা ওয়েদার আছে। চলো সন্ধেবাতি লাগিয়ে চিকেন পাকোড়াগুলো ভাজবো। গরম গরম tasty tasty chicken pakora, tasty tasty chicken pakora, evening snacks. দেখো বানাতে গিয়ে পুরো ঘেমে গেছি। ইভিনিং স্ন্যাক্সটা দারুণ হেভি। পাকোড়া খাওয়া হয়ে গেছে, এবার একটা টফি খাই, বের করি। এইটার মধ্যে সব ঢেলে রেখেছি, আমি টফি খেতে পছন্দ করি। চলো আবার রেখে দিই। এই যে একটা বড় বাচ্চা টফি খাচ্ছে। বিকেলে হালকা বৃষ্টি হবার পরে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। চলো চিকেন পাকোড়া খাবার পরে অনেক বাসন হয়ে গেছে, ভাজাভুজি করবার পর ব্লগটা আর বাড়াবো না। তো ওইখানটায় হচ্ছে ফুচকার গাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.